সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি আর শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা সবাইকে, ছোট বড় সবাইকে। বলো, আমাকে ঝোড়ো কাকটার মতো লাগছে না আজকে দেখতে? পুরো ঝোড়ো কাক হয়ে গেছি আমি আজকে। চলো জয়েন হও, জয়েন হওয়ার কমেন্ট করো কেমন? জয়েন হওয়ার ঝটপট করে কমেন্ট করো তো দেখি কে কে কমেন্ট করতে পারো। কমেন্ট করো, কমেন্ট করো। ব্ল্যাক, সাদা, দেখেছো? সাদাটা ভালো লাগছে তাই না? নর্মালটাই ঠিক আছে। চলো, হ্যাঁ, শুভ নববর্ষ। নিশ্চয় কালকে কেটে গেছে, আমি কালকে আসতে পারিনি লাইভে, আজকে এসছি, তাই পরেই করছি। তোমাদেরকে সবাইকে শুভ নববর্ষ। বলো, জয়েন হও, ঝটপট জয়েন হও। স্যামসন এম থার্টি, भाभी जी नमस्ते, नमस्ते आपको। Gaming gamer hi hi, gaming gamer অনেকদিন পর লাইভে জয়েন করেছো তুমি, thank you, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই শুভ নববর্ষ, কেমন? अच्छा लाइक कर दिया भाभी जी, thank you. Sipra এলকে কেউ কর কেউ করে নাই? হ্যাঁ এলকে কেউ করে না, হ্যাঁ আমি জানি এলকে একজনই আছে সে করে, বাট কেউ করে না। আচ্ছা গেমিং গেমার হার্ট দিচ্ছ কেন? হার্ট দিচ্ছ কেন? হার্টেরই মধ্যে দিচ্ছ কেন? তোমরা এলকেটা দান করো একটু। সিপ্রা বলছে শুভ নববর্ষ, শুভ নববর্ষ তোমাকেও। বলো সিপ্রা কেমন আছো? সিপ্রা কেমন আছো বলো? আর আমার কাছে ঝোড়ো কাকটার মতো লাগছে না? ঝোড়ো কাক জানো, ঝোড়ো কাককে কিরকম দেখতে হয়? সেই কি বলবো, আমি ঝোড়ো কাক দেখিনি, আমি নিজেই মনে হলো আমি ঝোড়ো কাকের মতো লাগছে আমার কাছে। বলো সবাই নববর্ষে কি কি প্ল্যান, কি কি করলে বলো তো? আমি আর বলো না, রোদে ঘুরে এমন কালো হয়ে গেছিলাম না, পুরো কালো ভূতনি হয়ে গেছিলাম। বাড়ি এসে নিজেকেই চিনতে পারছিলাম না, রোদে বেরিয়েছিলাম। ব্যাস গোলুমলুকে শুভ নববর্ষ জানিয়ে দেবে। হ্যাঁ জানিয়ে দেবো গোলুমলুকে শুভ নববর্ষ। গোলুমলু এখন ছিল বাট মানে এই ছিল বাট এখন নেই, চলে গেছে বাইরে। তো যখন আসবেন বলে দেবো, বলে দেবো, বলে দেবো। পুরো কালো ভূতনি হয়ে গেছিলাম, এত কালকে রোদের জোর ছিল, আর কিচ্ছু নেই না, একটা যে ঢাকা দেওয়ার কিছু নেবো কিচ্ছু নেই না, বেরিয়েছিলাম পুরো রোদটা একদম গায়ে পড়েছে, পুরো কালো ভূত হয়ে গেছি। আমি নিজেই নিজেকে চিনতে পারছিলাম না।
পুরো ভূতের মতো কালো লাগছে। আর শুকনো শুকনো হয়ে কেমন হয়ে গেছি বলো। শিপ্রাকে বলছি, চেরি জেরি এসছে, Jerry Tom and Jerry, Jerry এসছে। হাই হাই জেরি, টমের সাথে ঝগড়া হয়েছে নাকি জেরি? জেরি টমের সাথে ঝগড়া করেছো? টম কই? তুমি একা একা এসছো? টম কোথায় বলো? সবাই কথা বলো প্লিজ, চুপ করে থেকো না, কথা বলো কথা বলো। আর নেটওয়ার্কে যদি প্রবলেম হয় একটু বলো, কারণ এই রুমটাতে না একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। ভিডিও আপলোড করলেও ভিডিও আপলোড হচ্ছে না, আর লাইভ অন করলে তো হবেই না। ভিডিওতে কেমন আবছা, ভিডিওটা আবছা লাগছে? তোমার ভিডিওটা আবছা লাগবে কেন? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি? হবে হয়তো। আচ্ছা মিতা মুনমুন এসছে, হাই হাই মিতা মুনমুন, কেমন আছো বলো? আবছা কেন আসবে রে? এ তুমি ফোনটা নিয়ে কিছু করছো? Friend good evening, good evening সবাইকে করে দিয়েছে মিতা মুনমুন। মিতা মুনমুন ভালো আছে? হ্যাঁ ভালো থেকো, সবসময় ভালো থেকো, সব সময় ভালো থেকো। তুমি কেমন? আমাকে দেখে কি মনে হচ্ছে আজকে বলো তো? আমাকে ঝোড়ো কাকের মতো লাগছে না আজকে? ঝোড়ো কাকের মতো। আচ্ছা কৌশিকী বিউটি এসছে, হাই হাই তোমাদের সবাইকে। কেমন আছো বলো? কেমন চলছে তোমাদের সব বলো? হ্যাঁ আমি তো মুনমুন লাভ দিচ্ছে, হার্ট দিচ্ছে। হুম নিলাম নিলাম, সবগুলো নিয়ে নিয়েছি, সবগুলো সবগুলো সবগুলো। তুমি যতগুলো দিয়েছো, তিন দুই পাঁচ সাত, সব নিলাম। ঝুমা এসছে, হাই হাই ঝুমা। সবাই কত হার্ট ফাট দিচ্ছে দেখতে পাচ্ছিস? সবাই কত হার্ট দিচ্ছে ঝুমা, দেখতে পাচ্ছিস? কৌশিক বলছে ভালো আছি দিদি ভাই, তুমি কেমন? তুমি কেমন আছো? আচ্ছা তুমি কেমন আছো? আমিও ভালো আছি বিউটি, কৌশিক বিউটি, আমিও খুব ভালো আছি। আচ্ছা মিতা আবার হাত দিচ্ছে, নিলাম নিলাম সব নিলাম, সব সব আরো না, ও বাবা হ্যাঁ তুমি যতগুলো দেবে যা দেবে আমি সব নিয়ে নেবো, সব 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 নিয়ে নেবো, সব আমার কাছে রেখে দেবো, ঠিক আছে? Akash one four three hi, Akash এসছে আবার। আকাশ বলো, তোমার জন্য লাভ you, তোমার জন্য লাভ you friend. হ্যাঁ নিলাম নিলাম। বলো মিতা মুনমুন বলো। আর কৌশিক বিউটিকেও বলছি কেমন চলছে তোমাদের বললে না তো, আইডি কেমন চলছে বলো? ছুটছে না স্লো হয়ে যাচ্ছে? সববার স্লো গো, সববার স্লো, সববার। আকাশ ওয়ান ফোর থ্রি বলো, সবার শুভ নববর্ষ কেমন কাটলো সেটা তো কেউ বললে না।
এনএস বেবি এসছে, হাই হাই হাই। তোর তোর দেখ, তোর যে ইয়েটার কালারটা না, আইডির কালারটা, আমার নেল পালিশের কালারটা পুরো সেম সেম, দেখেছিস? দেখ পুরো সেম সেম কালার হয়ে গেছে, ব্লু ব্লু করা আছে, ব্লু। আমার নেল পালিশের কালারটা পুরো ব্লু। আমার আজকে রোদে রোদে একটুক্ষণ বেরিয়েছিলাম, কালকে অত রোদে ঘুরেছি কিছু হয়নি, আজকে রোদে একটুক্ষণ দাঁড়িয়েছিলাম তো মুখে একটা দেখছি বড় মতো লাল মতো কি বেরিয়ে গেছে। বলো বলো বলো। স্যার ম্যাডাম শুভ নববর্ষ, শুভ নববর্ষ তোকেও। বল কেমন আছিস, কি করছিস, আর নববর্ষে কি করলি সেটা বল। শুভ নববর্ষের দিন কি করলি, কি প্ল্যান, কেমন আছো? আমি তো ভালোই আছি, দেখে মনে হচ্ছে না আমি পুরো ঝোড়ো কাক হয়ে গেছি কালকে রোদে ঘুরে। নববর্ষতে ঘুরে সবাই ভালো লাগে, বাট আমি ঝোড়ো কাক হয়ে গেছি, ঝোড়ো কাকের মতো লাগছে আমাকে, আর কালো পুরো ভূতনি হয়ে গেছে। শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা নিও, তুমিও অনেক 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 ভালোবাসা নিও। মিতা মুনমুন, তুমিও অনেক ভালোবাসা নিও, তোমাকেও শুভ নববর্ষ। তুমি খুব খুব ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো। হ্যাঁ সবাইকে বলি, শুধু তোমাকে বলছি না, সবাইকে বলছি, সবাই খুব ভালো থেকো, খুব ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে হয়। হ্যাঁ বলি না তো, আমার ছবিটা কেন ঝিলঝিলে আসছে? তুমি কি করছো গো? ইউটিউবের অবস্থা খুব খারাপ দিদি ভাই, ভিউজ নো ভিউজ নয়, কোনো কিছু নয়, কপাল চাপড়ানোর মতন অবস্থা হয়ে গেছে, বুঝলে? কপাল চাপড়ানোর মতন অবস্থা হয়ে গেছে। আবার যখন চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে তখন তো আর কোনো কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হবে না, বেকার বেকার। আচ্ছা স্যার ম্যাডাম বাড়ি যেতে হবে, পরে আসছি। হ্যাঁ ঠিক আছে, বাড়ি যাও, সাবধানে যাবে বাড়ি। তুমি আমার সঙ্গে আছো তো? একদম, আমি ফুল সাপোর্টে রয়েছি। আমার কথা হচ্ছে কি বলতো, তুমি আমার ভিডিও দেখো, আমিও তোমার ভিডিও দেখি, আমিও তোমাকে সাপোর্ট করবো, তুমি আমার সাপোর্ট করো, এরকম। আচ্ছা I mean আমার পরিবারে, একদম তোমার পরিবারে আছি, তোমার ভিডিও দেখেছি না, তোমার ভিডিও দেখে তো কমেন্ট করেছি আমি। মিতা মুনমুন তুমি একটু দেখে নিও। বিউটিফুল লাগলো তোমাকে, তাই? বিউটিফুল লাগলো তোমাকে মানে আমি বুঝলাম না, একটু বুঝিয়ে বলবে? আমি না একটু টিউবলাইট রয়েছে, ঠিক আছে, একটু সব কিছু আমি একটু লেটে বুঝি, সেটা সবাই বলে। মানে আমার মানে কি বলবো, ওয়াইটিতে আমার বিশেষ করে লাইভে যারা আসে সবাই আমাকে বলে আমাকে মনে কি টিউবলাইট, ঠিক আছে? তাই আমার মাথায় তার বোধহয় একটা এক্সট্রা কাটা রয়েছে, সেই জন্য আমাকে একটু বোঝাতে হয় বেশি করে, সেই জন্য বলছি একটু যদি তুমি বুঝিয়ে বলো তাহলে খুব খুব ভালো হয়। হ্যাঁ গো, তোমাকে ওই ভাবি লাভলি, সো লাভলি। আচ্ছা, thank you thank you thank you thank you so much. আচ্ছা, আমি দেখি দিদি ভাইয়ের ভিডিও, আমিও দেখি দিদি ভাইয়ের ভিডিও। কোন দিদি ভাই? মিতা, মিতা দিদি ভাইয়ের ভিডিও দেখিস? আচ্ছা, তুই মিতা, মিতার পরিবারে রয়েছিস? কমেন্ট করবি, কমেন্ট কমেন্ট না করলে বুঝতে পারবে না। মিতা, এনএস বেবিও তোমার পরিবারে রয়েছে বলছে, বুঝলে? একটু কমেন্টগুলোকে লক্ষ্য করবে। ও যদি তোমার পরিবারে থাকে, তুমি যদি ওর পরিবারে না যেয়ে থাকো তো তুমি ওর পরিবারে যেতে পারো। আর ও খুব সাপোর্টার, খুব সাপোর্ট করে। শুধু আমার ভিডিও খুব কম দেখে, আর তবু দেখে যখন মন যায় ও দেখে। তারপরে মানে কম বলা চলবে না, মানে আমি হয়তো আজকে দুটো কি তিনটে ভিডিও ছেড়েছি, আজকে দেখলো না, পাঁচ দিন পরে সে ভিডিওটা দেখলো, ও ওরকম করে। বাট ও সাপোর্ট করে ভীষণ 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 ভালো সাপোর্ট করে, সবাইকে করে, সবাইকে, শুধু মানে আমাকে বলে না, সবার ভিডিও দেখে। আচ্ছা, এসকে বলছে ভালো আছো তো? আর কোথা থেকে বলছো তুমি? কোথা থেকে তুমি লাইভ দেখছো একটু আগে বলো প্লিজ। মিতা বলছে ঠিক আছে কমেন্ট করো। কমেন্ট করেছি তো, কমেন্ট নেই তোমার কাছে মিতা, তোমার কাছে কমেন্ট নেই? আমি কমেন্ট করেছি। अच्छा सुशील भाई इससे सिस्टर मैंने लाइक कर दिया, thank you सुशील भैया, कैसे हो आप? মিতা বলছে আমি তো দেখি তোমাকে। হ্যাঁ আমি জানি তো তুমি আমাকে দেখো, জানি আমি, তোমার কমেন্ট পেয়েছি আমি। সুশীল বলছে सिस्टर आपके तबीयत कैसे है? मेरा तबीयत अच्छी है सुशील भाई, आप कैसे हो ये बताओ। লাইক ডান এন্ড লাভ নিও। হাত নিচ্ছি একদম, তোমার কাছ থেকে হাত নেবো না সেটা আবার হয় নাকি? সবগুলো নিয়ে নিলাম বলো। আর আমার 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 কাছ থেকেও, আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক হাত দিলাম, ঠিক আছে? আমি তো এখন দিতে পারবো না, আমি মুখে বলে দিচ্ছি, মুখেরটা নিয়ে নিও। আর মুখের থেকে মনে হয় বড় কিছু আর হয় না, তাই না? सिस्टर हम भी अच्छे है, अच्छे रहना है। আচ্ছা এসকে বলছে বোলপুর শান্তিনিকেতন থেকে দেখছি আমি। আচ্ছা তুমি এর আগে দিয়ে একবার দিন এসেছিলে না লাইভে আমার, বোলপুর শান্তিনিকেতন থেকে? Thank you, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। কাল লাইভে আসছি, তুমি এসো। কাল কখন লাইভে আসবে আমাকে টাইমটা একটু বলো, টাইমটাও তোমাকে জানতে হবে। আর আমার এখন এমনই প্রবলেম হয়ে গেছে, একটা প্রবলেম কি বলতো, আমার আমি যেখানে এখন রয়েছি সেখানে হচ্ছে আমার ওয়াইফাই কানেক্ট এখনো পর্যন্ত লাগানো হয় না। আচ্ছা তিনটের সময়, ওরে বাবা, ঠিক আছে আমি ম্যানেজ করে দেখবো, কেমন? ম্যানেজ করে দেখবো আমি, একটুক্ষণের জন্য হলেও আমি আসার চেষ্টা করব। ওকে একটুক্ষণের জন্য হলেও আসার চেষ্টা করবো। দিদি তোমার শর্ট ভিডিওতে কমেন্ট করেছি। আচ্ছা এনএস বেবি হচ্ছে, মিতাকে বলছি, মিতা এনএস বেবি তোমার শর্ট ভিডিওতে কমেন্ট করেছে, তুমি একটু দেখো, যদি তুমি ওর পরিবারে যেয়ে না থাকো তাহলে তুমি ওর পরিবারে একটু যেতে পারো, বুঝলে? কি বলতো, এই জায়গাটা এমনই একটা জায়গা যেখানে একে অপরকে না হেল্প করলে কখনো কেউ কোনোদিন এগোতে পারবে না। সবাই হয়তো সব মানে এটাকে নিয়ে বিশাল কিছু ভাবে না, ঠিক আছে, তবুও তো সব উদ্দেশ্য তো কিছু একটা থাকে। এই যে লাইনটাই এসছে, যারা আসছে আর কি তাদেরকে বলছি, তারা তো কিছু কিছু একটা উদ্দেশ্য নিয়ে আসছে যে এই লাইনটায় যদি যাই আমি কিছু একটা করতে পারবো বা কিছু একটা হবে, সেটা ভেবে নিয়ে আসা নিয়েই তো মানুষ আসে। আর সেটা নিয়ে এগোতে গেলে সবাইকে সবার পাশে থাকতে হবে, তবেই কিন্তু হবে, এগোতে পারবে। হ্যাঁ তুই বাড়ি চলে গেছিস? এই যে বললি বাড়ি যাচ্ছিস, বাড়ি চলে গেছিস? আমার ছোট পরিবারে সবাইকে নিমন্ত্রণ রইলো। আচ্ছা, তো ছোট পরিবারের সবাইকে নিমন্ত্রণ, কি খাওয়াবি? খাসির মাংস? খাসির মাংস খাওয়াবি? তাহলে যাবো তো ছোট্ট পরিবারে। ওনা বলছে ঠিক আছে, মিতা বলছে হ্যাঁ যেও, ওর পরিবারে যেও, তুমি একটু দেখে নিও ওর কমেন্টগুলো দেখে নিয়ে ওর পরিবারে যদি না যেয়ে থাকো তুমি একটু যেও, তুমি ওকে সাপোর্ট করো, ও তোমাকে সাপোর্ট করবে, একে অপরের সাপোর্টে থাকলে দেখবে এমনি আস্তে আস্তে একটু একটু করে ওপরে উঠতে থাকবে। হ্যাঁ, কেউ কি একবারে ওপরে উঠে যায়? যে কোনো যে কোনো কাজেতে কেউ কখনো একবারে উপরে ওঠে না, আর একা একা কখনো উপরে ওঠাও যায় না, কারো না কারো হেল্পের দরকার হয়। আচ্ছা তুই বেরোবি? বেরো, কটা বাজছে? বেরোচ্ছি বলে রয়ে গেলি যে। বলো বলো। ঠিক আছে, আমি যদি না যেয়ে থাকি তো অবশ্যই আসবো। হ্যাঁ অবশ্যই আসবে, বা কমেন্ট করে আসবে, নইলে ও বুঝতে পারবে না যে তুমি ওর পরিবারে গেছো কিনা, বুঝতে পেরেছো? তুমি ওর যে ভিডিওই দেখো না কেন, যাই করো না কেন, মানে আর একটা কথা বলি, ফুল ভিডিও সবসময় দেখে তারপরে কিন্তু তুমি সাব করো, নইলে কিন্তু ওই সাবটা থাকবে না, কেটে যাবে, ঠিক আছে? ছোট ছোট করে ভিডিও দেখে যখনই তুমি ওকে সাব করবে তখন কিন্তু সাব থাকবে না, সেটা কেটে যাবে। তাই সবসময় চেষ্টা করবে ফুল ভিডিও ওয়াচ করে তারপরে কিন্তু কমেন্ট করার, বুঝলে, সাব করার। আচ্ছা আজকে আমার সাতজন এসেছে। তোর পরিবারে সাতজন এসেছে? বাবা কি খাওয়ালি, খাসির মাংস? তাহলে তো আজকে গেলে ভালো হতো, কালকে নববর্ষ গেছে, আজকে খাসির মাংসটা খেতে পেতাম। তাহলে আমি কি তোর পরিবার থেকে বেরিয়ে যে নতুন করে আবার আসবো?
তাহলে খাসির মাংস খাওয়াবি? চলো আমার হাত ধরে এগিয়ে যাই। হ্যাঁ, আমরা হাত ধরে এগিয়ে যাই, একে অপরের হাত না ধরলে কেউ এগোতে পারবে না, আমি জানি সেটা। হুম বাবা, তাহলে আমি আজ আজকে চলে যাচ্ছি তোর পরিবার থেকে, কালকে আমি আসবো, কালকে আমাকে খাসির মাংস খাওয়াতে হবে কিন্তু। আমি কিন্তু মটন মটন ছাড়া চিকেন খাই না, চিকেন আমার একদম ভালো লাগে না। ঠিক আছে, মটন খাওয়াবি তো তাহলে যাবো, নইলে কিন্তু যাবোই না। মটন খাওয়াতে হবে, মটন। যদি মটন খাওয়াও তাহলে তোমার পরিবারে যাচ্ছি, আর যদি মটন না খাওয়াও তাহলে আমি যাবোই না। জানিস তো তো স্যার ম্যাডাম কে বলো। মজা করছি, মজা করছি, সিরিয়াস নিস না। ইয়ার কি মারছি, ইয়ার কি। আচ্ছা, মিতা আবার দিচ্ছে। Mita my all dear friend সবাইকে দিচ্ছে কিন্তু হারটা, শুধু আমাকে দিচ্ছে না। তাই সবার জন্য মিতার তরফ থেকে এত বড় বড় কটা আছে, ছটা হাট, সবাই মিলে ভাগ করে নেবে কিন্তু, একা একা কেউ নেবে না। আচ্ছা, তোমার পার্টিটা যা খাওয়ালে সবাইকে মান সবাইকে মানু পটি হচ্ছে। আরে বাবা, ওয়েট কর, পার্টিতে খেতে গেলে তো একটু ওয়েট করতে হবে। ওয়েট কর, ওয়েট কর, খাওয়াবো খাওয়াবো। ছিল, আমি বিজি ছিলাম জন্য কলটা ধরা হয়নি, করা হয়নি। অফুরন্ত ভালো, অফুরন্ত ভালোবাসা, ঠিক আছে। পায়ে পায়ে ঘুরছে, বাট দেখছি নেটের এসিটা বাড়া, এসিটা প্রচুর কমানো আছে। আজকে গরম, প্রচুর প্রচুর গরম। কি যে হলো কিছুই পুরো শেষ।